নারীর মনের গভীরতা ও শারীরিক বর্ণনা রহস্য কি এত সহজে করা সম্ভব? কখনো কি জানতে পেরেছে পুরুষ কতটা পথ পেরোলে তবে নারী হওয়া যায়? নারী কথাটা শুনতে যতটা সহজ, বুঝতে ততটাই কঠিন। তাই যুগে যুগে কবিরা বলে এসেছেন, প্রকৃতির মতো নিবিড় রহস্য লুকিয়ে রয়েছে এই নারী শক্তির মধ্যে। তবে এই রহস্য জানার বা বোঝার চেষ্টা আদিকাল থেকেই চলে আসছে। আদিকাল থেকেই পণ্ডিতরা নারীকে চারটি শ্রেণীতে ভাগ করেছেন। সেগুলি হল পদ্মিনী, চিত্রিণী, শঙ্খিনী ও হস্তিনী। এবার এই চারটি শ্রেণীর নারীকে কিভাবে চেনা যায় তার উপায় দেখে নেওয়া যাক। এক হলো পদ্মিনী। নারীদের মধ্যে পদ্মিনী জাতিকে শ্রেষ্ঠ বলে ধরা হয়। এই ধরনের নারীর শরীর হয় আকর্ষণীয় ও সুন্দর। কণ্ঠের মিষ্টি ভাষা কোকিলের মতো, বারবার শুনতে মন চায়। অতিরিক্ত যৌন সঙ্গম এদের পছন্দ নয়। সুযোগ পেলেই ঘুমিয়ে পড়ে। এদের শরীরে লোমের আধিক্য বেশি। শরীর থেকে পদ্মফুলের মিষ্টি ঘ্রাণ পাওয়া যায়। এদের হাঁটা, বসা, শোয়া সব কিছুই ভালো লাগে। সব কিছুতেই আর্ট ভাব পরিলক্ষিত হয়। ভরা পূর্ণিমায় যেমন স্নিগ্ধ আলো ছড়ায়, ঠিক তেমনি এই জাতের নারীরা। এক কথায় মনকে প্রশান্তিতে ভরিয়ে তুলতে একজন নারীকে যেমন রমণী হওয়া দরকার, পদ্মিনী নারীরা তেমনটাই। এদের নারী সুলভ সরলতা, কণ্ঠস্বর, হাস্যময় মুখ, ধর্মপরায়ণতা ও পবিত্রতা সর্বোত্তম। 2 নম্বর হলো চিত্রিণী। চিত্রিণী জাতের নারীরা পদ্মিনী নারীদের কাছাকাছি, তবে পদ্মিনী নারীর চেয়ে এরা দৈহিকভাবে লম্বা হয়। এদের শারীরিক গঠনও আকর্ষণীয়, দৃষ্টিনন্দন ও লাবণ্যময়ী হয়। এদের নাভি সুগভীর, চুল মসৃণ ও ঝলমলে হয়, মুখে মিষ্টি হাসি লেগেই থাকে। কাজের ব্যাপারে অস্থিরতা দেখা যায় না। এরা স্বামী ও গুরুজনদের ভালোভাবে শ্রদ্ধা করে। অর্থ বা বিত্ত দ্বারা প্রভাবিত হয় না, ধর্মপরায়ণ হয়ে থাকে। কখনো পরপুরুষে আকৃষ্ট হয় না, মিথ্যা কথা বলে না, সৎ পথে চলার পরামর্শ দিয়ে থাকে এবং অসৎ ব্যক্তিদের একদমই পছন্দ করে না। বেশ রাগী, কিন্তু সরল মনের অধিকারী এই চিত্রিণী জাতের নারীরা। মিষ্টিভাষী ও সদা হাস্যোজ্জ্বল থাকতে ভালোবাসে। দয়া, ক্ষমা, সততা এসব তাদের অঙ্গের ভূষণ।
নীল কমলের মতো ক্লান্তিময় মুখ, সুদীর্ঘ আয়ত নয়ন, দৃঢ় চিন্তা, সত্যবাদিনী। স্বামী ছাড়া অন্য পুরুষে আকৃষ্ট হয় না, সর্বদা ধার্মিক। এরা নারী জাতির মধ্যে উত্তম শ্রেণীর। 3 নম্বর হল শঙ্খিনী। এই জাতের নারীরা খুব ভোজন বিলাসী হয়। সবসময় খাই খাই ভাব লেগেই থাকে তাদের স্বভাবে। বেশ উঁচু লম্বা হয়ে থাকে, দেখলে কেমন রাগী রাগী মনে হয়। কেশ লম্বা হয়, নাক কিছুটা উন্নত। সব মিলিয়ে দৈহিক গঠন মোটামুটি ভালো। এদের দেহ থেকে সর্বদা এক ধরনের ক্ষার জাতীয় গন্ধ বেরোয়। তবে পদ্মিনী ও চিত্রিণী নারী থেকে বাহ্যিক গঠন সম্পূর্ণ আলাদা হয় এদের। দেহ স্থূল হয়। এরা ধর্ম পালনে একদমই বিরক্ত বোধ করে। জোরে জোরে হাসে। এদের লাজ শরম কম হয়। নিজ প্রতিবাদে অন্য পুরুষদের সাথে দৈহিকভাবে মিশতে চায়। বিভিন্ন পুরুষের অঙ্গ দেখতে মনে বাসনা জাগে। ঝগড়া, ফ্যাসাদ, কুপ্রবঞ্চনা নিয়ে মেতে থাকে এই জাতের নারীরা। মিথ্যা বলতে এরা দ্বিধা বোধ করে না। গুরুজনদের ভক্তি করতে জানে না। চোখ তেরছা হয়, বড় বড় লোম থাকে, চঞ্চল গতি, ধর্মে মত না থাকা, স্বামী ভক্তি ভাব না থাকা, পরপুরুষে আসক্ত। এরা মধ্যম প্রকৃতির হয়। 4 নম্বর হলো হস্তিনী। নামেই পরিচয়, হস্তিনীর মতো আচরণ, প্রকাণ্ড ভাব থাকে সব সময়। নারী জাতির মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর নারী এরা। এহেন কাজ নেই যা এরা করতে পারে না। স্বার্থপর হয় খুব, স্বার্থের জন্য যা খুশি তাই করতে পারে। লাজ লজ্জা একদমই থাকে না। আচরণ পুরুষদের মতো, কণ্ঠস্বর কর্কশ। পুরুষদের সাথে মিশতে ভালোবাসে। পুরুষের সঙ্গ পেলে খুব উপভোগ করে থাকে এরা। স্বার্থের কারণে বহু পুরুষের সঙ্গী হতে পারে সহজেই। খাই খাই ভাবে আশেপাশের সব ধ্বংস করে দেয়। মায়া মমতা নেই বললেই চলে। পতিভক্ত মোটেও নয়, বরং এদের ভয়ে স্বামী কাতর হয়ে থাকে। মাঝে মাঝে স্বামীর গায়ে হাত তুলতেও দ্বিধা করে না। প্রচুর মিথ্যা আর ছলচাতুরিতে ভর্তি এই জাতির মন। এদের চাল চলন, আচার ব্যবহার, শারীরিক গঠন অন্য সব নারীদের থেকে সম্পূর্ণ ভিন্ন। মাথার চুল সামান্য হয়ে থাকে, শরীর থেকে মদের মতো গন্ধ বের হতে থাকে, চোখ দুটো লাল থাকে।
বয়স কম হলেও মুখে বয়সের ছাপ লেগে যায়। এরা গুরুভক্তি বা ধর্মে একেবারেই বিশ্বাসী না। পরকীয়া বা অবাধে পরপুরুষের সঙ্গ নিতে আনন্দ অনুভব করে। চেনা ব্যভিচার এদের নিত্য সঙ্গী। স্থূলাঙ্গী, মেদবহুল, স্বার্থান্বেষী, মুখে নির্লজ্জতা, পরপুরুষে আকৃষ্ট এরা। এই নারী জাতির মধ্যে সবচেয়ে নিকৃষ্ট ও নিচু।